এই যে রাজা মডেলের খাট ভাই।
ভাই রে ভাই, কি আনলেন রে ভাই?
আরে ভাই খাসির কলিজা ভাই, চার হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দিলেই হবে।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
মালয়েশিয়ান উডকাটের তৈরি ভাই, বিশ বছর মেমোতে লিখিত ভাই, মাত্র চার হাজার পাঁচশো ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
আরে ভাই এটা তো আরো কড়া ডিজাইন দেখেন না ভাই।
ভাই ভাই কড়া ডিজাইন
হ্যাঁ ভাই কড়া ডিজাইন, ফিনিশিং দেখা নেবেন ভাই। এই যে মালয়েশিয়ান এমবিএড ভাই।
ভাই, এটা ভাই মালয়েশিয়া নেবে
জি ভাই, এটা মাত্র ছয় হাজার টাকা। পুরো রাজা খাট ভাই, দুই সাইডে রাজার ই লাগাই দিছি ভাই, মাত্র ছয় হাজার টাকা ভাই।
ভাই রে ভাই, দেন মিনার করে দিছে
এটা তো আপুদের কেরাস ভাই, দেখেন কি সুন্দর ডিজাইন ভাই।
ভাই রে ভাই, ওটা স্বর্ণ টন্ন দিচ্ছেন নাকি ভাই?
ভাই স্বর্ণ লাগাই দিছি, এই যে দেখেন স্বর্ণ ভাই, ভাই স্বর্ণর বাগান বয় দিছি ভাই।
কয় ক্যারেটের স্বর্ণটা কালার করলেন ভাই?
এই যে ভালোবাসার লাভ মডেল ভাই।
এদিকে একটা কালেকশন, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, এটা মাত্র সাত হাজার পাঁচশো। আরে ভাই স্বর্ণর খাট দেখেন ভাই, দেখেন আলমারি গুলো দেখেন আপনি, টু পার্টের আলমারি, এই যে দেখেন ভাই।
ভাই রে ভাই, কালারটা দেখেন, টু পাটে আলমিরা, ভিতরে কিন্তু হিউজ পরিমাণ সেল করে দিছে
জি, এটা মাত্র ছয় হাজার। ভালোবাসার লাভ মডেল, এই যে ডিজাইনটা দেখছেন ভাই, ভালোবাসার লাভ মডেল,
ভাই রে ভাই। এই ওয়াল শোকেস ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর, একদম ভাইরাল কালেকশন।
পুরো ভাইরাল মডেল ভাই, একদম ভাইরাল ভাই, দেখেন ভাই।
Two two one five six, যারা স্যাম্পলের ভিতর খুঁজতেছেন তারা এটা নেবে পারবে।
জি ভাই, অনেক গর্জিয়াস হবে ভাই, বাংলা লিঙ্ক কালার ভাই।
আর সিকল ডিজাইন নাকি ভাই?
ভাই সিকল ডিজাইন লাগাই দিছি ভাই। এই যে ভাই দেখেন এটা কি লাগাই দিছি দেখছেন ভাই, ফিনিশিংটা দেখেন ভাই।
ভাই রে ভাই, মারাত্মক একটা ডিজাইন। আমাদের কোনো বেড আপনাদের বেডরুম সেট কিনতে চাই নিতে পারবে তো?
অবশ্যই নিতে পারবে ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইমন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ ভাইদের কালেকশন আছে। ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে।
জি ভাই,
ঈদ উপলক্ষে এই সব নতুন নতুন কালেকশন আনছেন, একদম কম দামে দিবেন নাকি?
সব নতুন ভাই, কম দামে।
ঈদের ধামাকা অফার চলবে চান্দাত পর্যন্ত।
জি ভাই, জি, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দিলেই হবে,
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় বা বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
মাল হাতে পেয়া গাড়িওয়ালার সাথে দিয়ে দেবে।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
জি ভাই,
পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু লাখ টাকার ফার্নিচার চলে যাচ্ছে আপনাদের বাড়িতে। সম্পূর্ণ টাকা কিন্তু বাড়িতে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি ভাই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা হাজারীবাগ ভেরিরবাগ খানকা শরীফের পাশে ইমন ফার্নিচার, ছয় নাম্বার শুরু।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেওয়া?
এই যে রাজা মডেলের খাট ভাই।
ভাই রে ভাই, কি আনলেন রে ভাই?
আরে ভাই খাসির কলিজা ভাই।
খাসির কলিজা, leg side head side same design, কিং সাইজের হবে।
হ্যাঁ ভাই, same design ভাই, কিং সাইজের।
এগুলো কি কাটতে তৈরি করলেন ভাই?
এটা হচ্ছে মালয়েশিয়ান উডকাটের তৈরি ভাই, বিশ বছর মেমোতে লিখিত ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? বিশ বছর গ্যারান্টি থাকবে, মেমো তো লিখিত।
জি ভাই, জি ভাই, ভাই পাঁচ ইঞ্চি ভাই।
এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই? পাঁচ ইঞ্চি মোটা, মাঝখানে কি ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, ডাবল ডাসা ভাই। জি ভাই,
বিছনা দিবেন কি কাটে ভাই?
ভাই মেহগুনি কাঠ ভাই, অরিজিনাল মেহগুনি কাঠ।
মেহগুনি কাঠের। আর খাটটা হবে মালয়েশিয়ান কাঠের।
জি ভাই, বিশ বছর মেমোতে লিখিত পাবেন ভাই, মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার ভাই।
গ্যারান্টি কতদিন? প্রাইসটা কত রাখতেছেন ভাই? এত সুন্দর কাঠ দশ হাজার টাকা পাইকারি দামে দিচ্ছেন।
জি ভাই, দশটা নিল পাইকারি ভাই, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দিলেই হবে ভাই।
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি। আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়? বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে।
জি ভাই,
ধামাকা আবার চলছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
জি, এই যে ডায়মন্ড মডেল ভাই।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই। যারা স্যাম্পলের ভিতর পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি ভাই, সোজার ভিতরে সেম ডিজাইন।
Leg side head side same design থাকবে, ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, দুইটা করে ডাসা আছে ভাই।
এটাও ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি, ডাবল ডাসা। জি ভাই, এটা মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
এগুলো প্রাইস কত ভাই? আট হাজার টাকা। গাড়ি ভাড়া
নিজ দায়িত্বে কাস্টমারের বহন করতে হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে, নিতে পারবে কাস্টমারের নিজ দায়িত্ব গাড়ি ভাড়া বহন করতে হবে।
আটষট্টি হাজার গ্রামে ভাই। জি ভাই,
এবং ইমন ফার্নিচারে মাত্র পাঁচশো টাকা দিবেন, বাদ বাকি টাকা কিন্তু বাড়ি বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি।
পিছনে আরেকটা খাটে গেল, বাঙালি কালার নাকি ভাই?
এই যে রাউন্ড মডেল ভাই, বাংলা লিঙ্ক কালার ভাই, Same design, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ ভাই।
Leg side head side same design. এটা তো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের। এগুলো প্রাইস কত ভাই?
এটা মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, ডাবা মডেল নাকি ভাই?
এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাই কি লাগাইছি দেখছেন?
মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
জি ভাই, জি Bangla link colour.
এটাও হচ্ছে Bangla link colour, Colour customise করে কিন্তু নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি ভাই, এটা মাত্র আট হাজার টাকা একই থাকবে ভাই।
এগুলো প্রাইস একই থাকবে, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, জি।
একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
আরে ভাই এটা তো আরো কড়া ডিজাইন দেখেন না ভাই।
ভাই ভাই কড়া ডিজাইন
হ্যাঁ ভাই, কড়া ডিজাইন, ফিনিশিং দেখা নেবেন ভাই, একদম তেল দিয়া ভিজাই দিছি ভাই।
ভাই, তেল তেল দিচ্ছেন নাকি ভাই? দেখেন ভাই এত সুন্দর ফিনিশিং করছে, তেল তেল করতেছে কিন্তু, নিজের চেহারা দেখতে পারবেন খাটের উপরে।
জি ভাই, জি, এটাও কিং সাইজ ভাই, মাত্র নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো
এটা তো কিং সাইজের, এটার প্রাইস কত ভাই? এত সুন্দর খাট নয় হাজার পাঁচশো টাকা। ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে।
পিছনে একটা খাট ভাই,
এই যে একটা ভাই খাসির কলিজা কালার।
ভাই রে ভাই সিক্স সিক্স করতেছে দেখেন।
জি ভাই, জি সিম্পলের ভিতরে ভাই।
এটা তো কিং সাইজের, স্যাম্পলের ভিতর ডিজাইন থাকবে, leg side head side same design.
জি ভাই, Same design, মাত্র নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা কত ভাই? নয় হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া আমাদের কাস্টমারে বহন করতে হবে।
জি ভাই, এই যে দেখেন ভাই, এটা কি ওয়ার্ডরোব লয়েছি ভাই, দেখেন পাঁচটা ডয়ার ভাই হুদা।
একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, ভাই এটা পাঁচটা ডয়ার ভাই রে ভাই দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে কেরাসিন কাঠ ভাই, কেরাসিন কাঠ।
কেরাসিন কাঠ, ডয়ারের ভিতর কিন্তু হিউজ পরিমাণ স্পেস পেয়ে যাচ্ছেন।
জি ভাই, জি পাল্লা হবে কিং সাইজের, এটা মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা আজকে পানির দামে ভাই চলবো।
পাঁচটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, কিং সাইজের। এটা প্রাইস কত ভাই? ছয় হাজার টাকা। মাত্র ছয় হাজার টাকা কিং সাইজের ওয়ার্ডরোব।
জি ভাই,
মাথা নষ্ট আবার চলছে কিন্তু ইমন ফার্নিচার থেকে, পাইকারি দামে খুচরো দিচ্ছে ঈদ উপলক্ষে।
ইমন ফার্নিচারে ভাই,
এদিকে আরেকটা ওয়ার্ডরোব ভাই, এটা ভাই মালয়েশিয়া নেবে, চারটা ডয়ার একটা পাল্লা, আরেকটা ডয়ার আছে।
ইউজ উপলক্ষে ভাই। এই যে মালয়েশিয়ান এমবিএড ভাই। জি ভাই, ভাই পাঁচটা ডয়ের ভাই। এই যে ভাই দেখেন ভাই, আরে ভাই দেখছেন হ্যাঙ্গারও দিয়ে দিছি।
এই দেন গোপন কিন্তু ডয়ার দিয়ে দিচ্ছে আরেকটা, আবার কোট হ্যাঙ্গারও পেয়ে যাচ্ছেন।
জি ভাই, মাত্র আট হাজার টাকা ভাই।
এগুলো প্রাইস কত ভাই? আট হাজার টাকা।
জি ভাই, বড় সাইজের অর্ডার
কিং সাইজের ওয়ার্ডরোব পাওয়া যাচ্ছে মাত্র আট হাজার টাকা, পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
আট হাজার টাকা ভাই ইমন ফার্নিচারে।
নিচে আরেকটা ওয়ার্ডরোব ভাই,
এই যে ভাই দেখেন আর একটা মালয়েশিয়ান এমবিএড এর।
এটা কিন্তু কালার আলাদা হবে, প্রাইস কি একই থাকবে নাকি ভাই?
জি কালার আলাদা, ডিজাইন জি প্রাইস একই আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা ইমন ফার্নিচারে ভাই।
কত ভাই? মাত্র আট হাজার। পানির দামে অর্ডার দিচ্ছে ইমন ফার্নিচার থেকে। এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
আরে ভাই এটা তো পুরো রাজা খাট ভাই, দুই সাইডে রাজার ই লাগাই দিছি ভাই, মিনার লাগাই দিছি।
ভাই রে ভাই দেন মিনার করে দিচ্ছে কিন্তু। এই কাঠ ঘরে থাকলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাই, কিং সাইজের।
এটা তো কিং সাইজের, ডাবল টাসা দিচ্ছেন, বেশি দিন ব্যবহার করতে পারবে।
জি ভাই, এটার মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো প্রাইস কত ভাই? এত সুন্দর কাঠ সাত হাজার পাঁচশো টাকা। ভাই শোরুমে আসলে আবার দশ হাজার যাবেন না তো,
না ভাই, কথা কাজে এক থাকবে ভাই, যেটা থাকবে ওইটাই ভাই,
যেটা বলছেন এটাই। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় রাজা মডেল খাট পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচার থেকে।
রাজা মডেলের খাট। জি ভাই,
ঈদ অফারে কিন্তু ফার্নিচার কিনতে পারবেন পাইকারি দামে।
জি ভাই, এই যে ভালোবাসার লাভ মডেল ভাই।
এদিকে একটা কালেকশন, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই,
ভাই কবি ভাবি কবি আরো দুটো আনো, এত সুন্দর ডিজাইন করতে দেন।
হ্যাঁ ভাই, হুদা ডিজাইন না ভাই, গোলাপ লাগাই দিছি, ভাবিও দিতে পারবো ভাই।
রাগ করলে একটা গোলাপ গিফট করবেন, মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ ভাই, জি ভাই, এটাও কিং সাইজের, এটাও মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এটা তো কিং সাইজের, এটা প্রাইস কত বা? সাত হাজার পাঁচশো। পিছনে আরেকটা কালেকশন বা, দেখেন বাংলালিংক কালারের খাট পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এই যে সাত হাজার পাঁচশো টাকা। দেখছেন, সাত হাজার পাঁচশো চৌকির দামে খাট ভাই।
তার মানে চৌকির দামে খাট দিচ্ছেন। পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা ভাই স্যাম্পলের ভিতরে, যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই যে আরেকটা আছে ভাই সিম্পলের ভিতরে। জি ভাই, করে নিতে পারবে।
ওটা প্রাইস কত ভাই?
এটা মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
জি ভাই,
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, এটা তো আফুদের কেরাস ভাই, দেখেন কি সুন্দর ডিজাইন ভাই।
একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই। ভাই রে ভাই, ওটা স্বর্ণ টর্ণ দিচ্ছেন নাকি ভাই?
ভাই স্বর্ণ লাগাই দিছি, এই যে দেখেন স্বর্ণ ভাই, ভাই স্বর্ণর বাগান বয় দিছি ভাই।
কয় ক্যারেটের স্বর্ণটা কালার করলেন ভাই? ভাই রে, উঠে যাবে না তো আবার?
না এই যে দেখেন ভাই, দেখছেন না ঘষে নেব, বিশ বছর মেমতে লিখিত ভাই।
এবার ঘুষে কিন্তু নেবেন। গ্যারান্টি দিচ্ছেন কতদিন? মেমোতে থাকবে।
জি ভাই, এটা মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? ছয় হাজার টাকা। পানির দামে ড্রেসিং টেবিল।
জি ভাই,
আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে ইমন ফার্নিচার থেকে, মাত্র ছয় হাজার টাকা ড্রেসিং টেবিল।
ইমন ফার্নিচারে। জি ভাই, সত্য।
অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে।
জি ভাই, এটা হচ্ছে পাঁচ ডয়ারের ভাই, কেরাসিন কাঠের, ছয় হাজার টাকা মাত্র, মাত্র ছয় হাজার পাইকারি দামে ভাই।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব ভাই, পাঁচ ডয়ারের, এগুলো প্রাইস কত ভাই? মাত্র ছয় হাজার টাকা, পাইকারি দামে দিচ্ছেন। এদিকে একটা সিঙ্গেল ওয়ার্ডরোব ভাই,
ভাই এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
সত্যি বলছেন তো ভাই?
জি ভাই,
মাত্র চার হাজার পাঁচশো টাকার ওয়ার্ডরোব, ইতিহাসে এই প্রথম দিচ্ছে ইমন ফার্নিচার থেকে।
চার হাজার পাঁচশো ভাই, এই প্রথম ভাই।
নিচে আরেকটা কালেকশন ভাই,
এই যে ভাই, এটার কালারটা অনেক সুন্দর, ভিতরে ভাই ডয়ার গুলো, ডয়ার গুলার ভিতরেও কিন্তু স্পেস বড় পাইবেন।
ভাই এটা একদম মারাত্মক একটা কালার কিন্তু, এত সুন্দর কালার করছে, ডিজাইন মনে হচ্ছে কি থ্রি ডি নকশা করে দিচ্ছে।
জি ভাই, এটাও মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার পাঁচশো টাকা ইমন ফার্নিচারে ভাই।
এগুলো প্রাইস কত ভাই? চার হাজার পাঁচশো টাকা, পাইকারি দামে দিচ্ছে কিন্তু ইমন ফার্নিচার থেকে। এদিকে একটা খাটে কালেকশন ভাই,
আরে ভাই, এটা তো বলে সবে রাজা খাট ভাই,
ভাই রে ভাই, leg side head side same design,
same design ভাই। এই যে দেখছেন কি লাগাই দিছি ভাই, কালারটা দেখলে মন শান্তি।
কালারটা দেখেন একদম মারাত্মক একটা কালার কিন্তু, ঘরের লুকটাই চেঞ্জ করে দেবে,
জি ভাই, জি ভাই, টাইস কালার দেখছেন, এগুলো টাইসও থাকে না, এগুলো উঠবে না ভাই।
উঠে যাবে না। না কালার গ্যারান্টি কতদিন ভাই?
বিশ বছর বোনের গ্যারান্টি, পঁচিশ বছর ভাই মেমতে থাকবে ভাই।
আর ঘনের গ্যারান্টি মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটার মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা ভাই।
নয় হাজার পাঁচশো টাকা, এত সুন্দর খাট।
জি ভাই।
এদিকে একটা কালেকশন ভাই,
ভাই এটা তো খাসির কলিজা ভাই,
ভাই রে ভাই দেখেন কালারটা দেখেন, আর চিকচিক করতেছে কিন্তু, নিজের চেহারা দেখতে পারবেন খাটের উপরে, এত সুন্দর ফিনিশিং দিছে।
চিকচিক করছে ভাই। জি ভাই, জি ভাই, জি কিং সাইজের দুইটা করে ডাসা।
এটা তো কিং সাইজ, সবচেয়ে বড় সাইজের।
জি ভাই, এটা মাত্র নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো
এটা প্রাইস কত ভাই? নয় হাজার পাঁচশো টাকা। পানির দামে খাট পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচার।
একটা ড্রেসিং টেবিল ভাই,
আর ভাই আপুদের কি রাজ দেখেন ভাই, একদম পাও থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে ভাই, একের ভিতরে দুই, এই যে একের ভিতরে দুই।
একের ভিতর দুই পেয়ে যাচ্ছে। কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন কিন্তু দুটা।
জি ভাই, এটা মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
এগুলো প্রাইস কত ভাই? সাত হাজার টাকা, এত সুন্দর ড্রেসিং টেবিল, গাড়ি ভাড়া আমাদের কাস্টমারের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাই, বহন করতে হবে।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, এটা হবে সিঙ্গেল ব্যালকনি, যাদের ছোট সাইজ খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারবেন।
এই যে এই একটা আছে সিঙ্গেল মডেল, সিঙ্গেল ব্যালকনি। জি ভাই, মাত্র চার হাজার পাঁচশো ভাই।
এগুলো প্রাইস কত? সত্যি বলছেন তো ভাই?
ভাই কথা কাজে এক থাকবে ভাই।
মাত্র চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
জি ভাই, ইমন ফার্নিচারে। জি ভাই, দশটা নিল পাইকারি ভাই।
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, ডাবল ব্যালকনি ভাই,
এই যে ভাই কালারটা দেখছেন ভাই, ভাই এই যে ভিতরে, হ্যাঁ ডাবল স্যালারিং।
মারাত্মক একটা কালার কিন্তু, ডাবল স্যালারিং, যেন ভাই ভাবি দুজনে ভাগ করে রাখতে পারে জিনিসপাতি।
এই যে জি ভাই, একটা ভাই রাখবে, একটা ভাবি রাখবে ভাই, ঝগড়ার দিন শেষ।
ঝগড়ার দিন শেষ। এটা প্রাইস কত?
এটা মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এত সুন্দর ড্রেসিং টেবিল।
জি ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি
আরে ভাই স্বর্ণের খাট দেখেন ভাই, দেখছেন?
ভাই রে ভাই, কালারটা দেখেন, কালারটা দেখে তো আমারই পছন্দ হয়েছে ভাই, সিক সিক করতেছে কিন্তু, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে এই খাট ঘরে থাকলে।
জি ভাই, একদম চিকচিক করতেছে ভাই। জি ভাই।
এগুলো আবার উঠে যাবে না তো ভাই?
ভাই এটি এই যে হারাদিন গসপেন ভাই, গ্যারান্টি বিশ বছর গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি ভাই।
কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছে। এবং এত সুন্দর গোলাপের ডিজাইন করছে, মনে হচ্ছে আস্তা গোলাপ একটা রেখে রাখছে কিন্তু।
জি ভাই।
ভাবি রাগ করলে একটা গোলাপ গিফট করবেন, মনটা ভালো হয়ে যাবে।
জি জি ভাই, এটা মাত্র দশ হাজার টাকা ভাই,
এটার প্রাইস কত ভাই? কিং সাইজের খাট পাওয়া যাচ্ছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
পিছনে একটা কালেকশন ভাই, কালারটা দেখেন, মারাত্মক একটা কালার কিন্তু, বিভিন্ন কালার দিয়েছে।
এই যে দেখেন ভাই, দেখছেন?
আপনারা এই কালার ব্যতীত অন্য কোনো কালার চাইলেও কিন্তু নিতে পারবেন।
নিতে পারবে,
স্ক্রিনে নাম্বার আছে, ইমন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
কন্টাক্ট করতে হবে।
এটাও তো কিং সাইজের।
যে কিং সাইজের দুইটা করে ডাসা পাবে।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা ইমন ফার্নিচারে।
নয় হাজার পাঁচশো টাকা। ধামাকা অফার চলছে কিন্তু ইমন ফার্নিচার থেকে। এই একটা ড্রেসিং টেবিল ভাই, ডাবল ব্যালকনি হবে, ভাই ভাবি দুইজনে ভাগ করে জিনিসপাতি রাখবে।
আরে ভাই এটা তো আরো কড়া ডিজাইন ভাই, ডাবল ব্যালকনি ভাই। জি ভাই, এটা মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা।
এগুলো প্রাইস কত? ছয় হাজার টাকা। এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, তার মানে ডিজাইন আলাদা, কালার আলাদা, প্রাইস একই পড়বে।
এটাও মাত্র ছয় হাজার টাকা, ডাবল ব্যালকনি। জি ভাই, জি হ্যাঁ কিনতে পারবে।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে। একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই,
আরে ভাই এটা দেখেন, আলমারি গুলো দেখেন আপনি, টু পার্টের আলমারি।
টু পার্টের আলমিরা, ভিতরে কিন্তু হিউজ পরিমাণ সেল করে দিছে, অনেক কিছু রাখতে পারবেন।
এই যে দেখেন ভাই, জি অনেক বড় জায়গা। জি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগুলোর প্রাইস কত ভাই? এগারো হাজার টাকা। এত সুন্দর আলমিরা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা।
জি ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
আরে ভাই এটা তো আরো থ্রি ডি নকশা ভাই।
থ্রি ডি নকশা ভাই, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন কিন্তু।
জি ভাই, দেখছেন ভাই, দেখছেন কত কিছু ভাই, দেখছেন?
সেল করে দিচ্ছে, কোট হ্যাঙ্গার আছে কিন্তু, অনেক কিছু রাখতে পারবেন আপনারা।
হ্যাঁ ভাই, এই যে কোট হ্যাঙ্গার আমি দেখা দিতে আছি ভাই, এই যে দেখেন ডয়ার দিছি ভাই, এই যে গোপন ডয়ার, বিশাল বড় ভাই, বিশাল বড়।
এই দেন, এই পাশে কিন্তু কোট হ্যাঙ্গার দিয়ে রয়েছে, গোপন ডয়ার, টাকা পয়সা কিন্তু রেখে দিতে পারবেন। এবং বাইরে ভিতরে কিন্তু সেম ফিনিশিং পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
এগুলো কত রাখতেছেন ভাই?
ভাই এটার দাম মাত্র এগারো হাজার ভাই, এগারো হাজার টাকা, টু পার্টের আলমারি ভাই।
এগারো হাজার টাকা, টু পার্টে আলমিরা। এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
আরে ভাই আঁচল ডিজাইন।
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন খাটের, অসাধারণ ডিজাইন কিন্তু।
জি ভাই, জি ভাই,
লেগ সাইড থেকে স্যাম্পলের ভিতরে হেডসেট ভরপুর কারুকাজ।
জি ভাই, মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, চকির দামে খাট ইমন ফার্নিচারে।
আসল ডিজাইনে খাটে প্রাইসটা কত ভাই? সাত হাজার পাঁচশো। চকির দামে খাট দিচ্ছে ইমন ফার্নিচার থেকে। এদিকে একটা সোজা মডেলের খাট ভাই, রুলার মডেল, কিং সাইজের হবে, leg side head side same design,
এটা রোলার মডেল ভাই, কিং সাইজের ভাই, same design. এই যে ফুল লাগাই দিছি দেখছেন, গোলাপ।
গোলাপের বাগান লাগা দিচ্ছেন, ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ ভাই, জি ভাই, সবচেয়ে বড় সাইজ।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা
সাত হাজার টাকা। পাইকারি দামে নিতে পারবেন কিন্তু ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে।
এদিকে একটা কালেকশন ভাই, এটাও সাত হাজার।
এই যে সাত হাজার টাকা ভাই, সাত হাজার, সাত হাজার টাকা ভাই,
তার পিছনে আরেকটা ভাইয়া দেন, ডিজাইন আলাদা, কালার আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
একই থাকবে ভাই।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি ভাই, এই যে এটা দেখেন ভাই সুকেসটা।
এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাইয়া, তিন পাল্লা হবে,
হ্যাঁ ভাই, এটা কিন্তু টু পার্টে ভাগ করতে পারবে ভাই।
টু পার্টে ভাগ করতে পারবে।
এই যে দেখছেন।
দশ বিশ তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি ভাই, জি ভাই, আর ডয়ার গুলো একটু দেখায় দিই ভাই, অনেক বড়।
নিচে দুটা ডোর, দুটা পাল্লা, ডোরের ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন, ভিতর বাইরে সেম ফিনিশিং।
জি ভাই, সেম ডিজাইন ভাই, সেম ফিনিশ।
এগুলো প্রাইস কত?
এটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো
দশ হাজার পাঁচশো টাকা। ধামাকা অফারে কিন্তু ফার্নিচার দিচ্ছে ইমন ফার্নিচার থেকে ঈদ উপলক্ষে।
ইমন ফার্নিচার। জি ভাই, এই যে ভাই ভালোবাসার লাভ মডেল, এই যে ডিজাইনটা দেখছেন ভাই, ভালোবাসার লাভ মডেল।
এদিকে একটা ওয়াল ক্যাবিনেট লাভ মডেল। ভাই রে ভাই, এই ওয়াল শোকেস ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর সবসময়, ভাই ভাবি আর ঝগড়াই হবে না।
জি ভাই। না ভাই, হ্যাঁ তিন পাল্লা দু পার্টে ভাগ করতে পারবে।
এটা তো তিন পাল্লার, এটাও দশ বিশ তলা তুলতে পারবে।
জি জি।
এগুলো প্রাইস কত ভাই?
এটা মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া কাস্টমারের নিজ দায়িত্ব বহন করতে হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে।
চৌষট্টি।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ জি ভাই, জি ভাই।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ভাই এই যে একটা খাট দেখায় দেখায় দেন ভাই, এই যে আর রুরাল মডেল ভাই,
খাট রুলার মডেল, দেখেন খাটের কালারটা দেখেন, মারাত্মক একটা কালার করে দিয়েছে। কালার কিন্তু কাস্টমাইজ করা, ও ডেলিভারি যাবে।
এটা কিন্তু আজকে যাইবো গা ভাই। জি ভাই,
আমাদের কোনো ভেজ চাইলে দিতে পারবেন তো।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
গুডাউনে আরো কালেকশন আছে, এই ডিজাইন বাদ দিয়ে অন্য কোনো ডিজাইন দিলে এটাও দিতে পারবেন।
হ্যাঁ ভাই, বিশটা চাইলে বিশটাই দেওয়া যাবে ভাই, ওইটাও দিতে পারবো।
দুই এক দিন সময় দেবেন, আপনার বাড়ি কিন্তু পৌঁছে দিবে।
জি ভাই, এটা মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? ছয় হাজার টাকা। পাইকারি দামে দিচ্ছে কিন্তু মাত্র ছয় হাজার টাকা খাট পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচার থেকে।
জি ভাই, জি।
এটা সোফা সেট ভাই,
আরে ভাই এটা তো পুরো ভাইরাল মডেল ভাই, একদম ভাইরাল ভাই।
একদম ভাইরাল কালেকশন, two two one five seat, অনেক সুন্দর কিন্তু ফর্ম দিয়ে দিচ্ছে, অনেকদিন আপনারা ব্যবহার করতে পারবেন।
দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন। জি ভাই, ফাইভ সিটের, এটা মাত্র এগারো হাজার টাকা।
ফাইভ সিটের হবে। এই সোফা সেটের প্রাইস কত ভাই? ফাইভ সিটের সোফা সেট মাত্র এগারো হাজার টাকা।
জি ভাই,
পাইকারি দামে নিতে পারবেন কিন্তু ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, সোজা মডেলের খাট।
আরে ভাই খাট। জি ভাই,
যারা স্যাম্পলের ভিতর পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবে।
জি ভাই, মিডিয়াম সাইজ, ডাবল ডাসা ভাই, পাঁচ ইঞ্চি ভাই।
এটা হবে মিডিয়াম সাইজ, তাও ডাবল ডাসা। আর ফিটনেস কত দিচ্ছেন? পাঁচ ইঞ্চি মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, জি ভাই, মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার, চকির দামে।
প্রাইসটা কত ভাই? মাত্র সাত হাজার। চকির দামে খাট ঈদ উপলক্ষে।
জি ভাই, এই যে ভাই বাংলা কালার ভাই।
এদিকে একটা কালেকশন ভাই, বাংলালিংক কালার ভাই রে আবার ফুটবল ডিজাইন
হ্যাঁ ভাই, দেখছেন এটা কি লাগাই দিছি ভাই?
দেখেন, অসাধারণ ডিজাইন কিন্তু, leg side head side same design পেয়ে যাচ্ছেন।
জি ভাই, সেম ডিজাইন ভাই।
ফুটবল খেলছে এতদিন মাঠে, এখন খেলবে খাটে।
হ্যাঁ ভাই, এটা মাত্র সাত হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই?
এই যে আরেকটা ভাই।
এদিকে একটা collection round model, leg side head side sample ভিতর থাকবে, মিডিয়াম সাইজের হবে, চাইলে কিং সাইজও নিতে পারবে।
জি ভাই, সেম ডিজাইন, হ্যাঁ মিডিয়াম সাইজের। জি নিতে পারবে।
স্ক্রিনের নাম্বার আছে, ইমন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি ভাই, এটাও মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? সাত হাজার টাকা। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্ব কাস্টমারে বহন করতে হবে।
এদিকে একটা সোজা মডেল ভাই, যারা স্যাম্পলের ভিতর খুঁজতেছেন তারা এটা নেবে পারবে।
এই যে সোজা মডেল ভাই। জি ভাই, অনেক গর্জিয়াস হবে ভাই।
স্যাম্পলের ভিতর অনেক গর্জিয়াস, এবং যেখান থেকে কিনবেন আগে ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাই, ভাই ফিনিশিংটা দেখে আর নিতে কইবেন ভাই।
তেল তেল করতেছে, মনে হচ্ছে তেল ঢালে দিছে।
জি ভাই, জি মিডিয়াম সাইজ, মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার।
মিডিয়াম সাইজ হবে এটা। প্রাইস কত ভাই? সাত হাজার। পানির দামে খাট দিচ্ছে কিন্তু ইমন ফার্নিচার থেকে ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে ভাই।
এদিকে একটা কালেকশন বাংলা লিঙ্ক কালার, আর শিকল ডিজাইন নাকি ভাই?
এই যে বাংলা লিঙ্ক কালার ভাই, ভাই সিকল ডিজাইন লাগাই দিছি ভাই।
ভাই রে ভাই, আপনি তো খাটের ডিজাইন দেখে আমার গানের কথা মনে পড়ে গেল ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু।
ও ভাই অসাধারণ ভাই।
এটা প্রাইস কত ভাই?
ভাই এটাও সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার। পাইকারি দামে দিচ্ছে কিন্তু ইমন ফার্নিচার থেকে। একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি পেয়ে যাচ্ছেন।
দশটা নিল পাইকারি। জি জি ভাই।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এদিকে ভাইয়া।
এই যে ভাই দেখেন এটা কি লাগাই দিছি দেখছেন ভাই, ফিনিশিংটা দেখেন ভাই, এই যে ফিনিশিং দিয়ে একটা ঘষা দেন ভাই।
ভাই রে ভাই, মারাত্মক একটা ডিজাইন। দেন হাত দিলে কিন্তু তেল তেল করতেছে গেলে, এত সুন্দর ফিনিশিং করছে।
জি ভাই, জি যাচাই বাছাই করে কিনবেন।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন।
জি অবশ্যই।
এটা তো মিডিয়াম সাইজ।
জি মিডিয়াম সাইজ, মাত্র সাত হাজার টাকা।
প্রাইসটা কত ভাই? সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচার থেকে ঈদ উপলক্ষে।
জি ভাই, ঈদ উপলক্ষে ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই।
এই যে দেখেন এই একটা স্বর্ণ ভাই।
ভাই রে ভাই, কয় ক্যারেটের স্বর্ণ লাগাই দিলেন ভাই? এটা
হ্যাঁ ভাই, এটা বিশ ক্যারেটের স্বর্ণ লাগাই দিছি ভাই।
বিশ ক্যারেটের স্বর্ণ, উঠে যাবে না তো আবার?
হ্যাঁ ভাই, না ভাই,
ঘষাঘষি করলেও কিন্তু উঠে যাবে না, গ্যারান্টি পেয়েছেন কালারের জন্য কিন্তু বিশ বছরের।
হ্যাঁ ভাই, আরো লাগলে বাইশ ক্যারেটের নিতে পারবো ভাই, স্বর্ণের অভাব নাই ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটাও মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা চৌকির দামে খাট ভাই আজকে ঈদ উপলক্ষে ভাই।
সাত হাজার টাকা। চৌকির দামে খাট দিচ্ছেন ঈদ উপলক্ষে।
ভাই এই যে ভাই দুইটা করে ডাসা লাগাই দিছি দেখছেন, ডাবল ডাসা ভাই, বেশি দিন ব্যবহার করতে পারবে ভাই।
একটা ভাই খাটে কালেকশন ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এবং খাটের কালারটা দেখেন, এই কালার যদি ঘরে থাকে ভাই, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাই, হ্যাঁ ভাই,
লেগ সাইড হবে স্যাম্পলের ভেতর, হেড সাইড ভরপুর কারুকাজ, কিং সাইজের হবে, ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, কিং সাইজের ভাই। জি ভাই, এটা মাত্র নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? নয় হাজার পাঁচশো টাকা। পিছনে একটা কালেকশন ভাই।
এই যে দেখেন ভাই কি লাগাইছি দেখছেন।
ভাই রে ভাই, ডিজাইন দেখেন, সূর্যমুখী মডেল,
হ্যাঁ ভাই, খাসির কলিজা বলে এটারে ভাই, খাসির কলিজা।
খাসির কলজা ভাই, হরিণের কলজা নাই,
না ভাই, হরিণের কলিজা কালকে আসবে ভাই।
এখন পাওয়া যাচ্ছে শুধু খাসির কলিজা।
জি ভাই, গোডাউনে আছে ভাই, একদম কম দামে ভাই, মাত্র নয় হাজার পাঁচশো।
কম দামে দিবেন তো ভাই? কত টাকা ভাই? নয় হাজার পাঁচশো টাকা খাসির কলজা পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচারে।
জি ভাই, ইমন ফার্নিচারে ভাই।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে চলে যাবে কিন্তু আপনার বাড়িতে।
জি ভাই,
ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু।
জি ভাই,
আচ্ছা, আমাদের কোনো বেড আপনাদের বেডরুম সেট কিনতে চাই, নিতে পারবে তো?
অবশ্যই নিতে পারবে ভাই।
বেডরুম সেট কিনতে হলে অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা দিলে আমরা বেডরুম সেট বানিয়ে দেবো।
বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি লাগাই দিয়ে দিবে।
জি অবশ্যই ভাই।
দেখেন ধামাকা অফারে কিন্তু ফার্নিচার দিচ্ছে ইমন ফার্নিচার থেকে। ঈদ উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন সকল ফার্নিচার কিনলে।
জি ভাই,
আচ্ছা, আমাদের কোনো ভিউয়ার যদি ইমন ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা হাজারীবাগ ভেরিরবাগ খানকা শরীফের পাশে আপনার বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, ইমন ফার্নিচার, ছয় নম্বর শোরুম।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাই।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।